আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার Education24 চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা মিলিটারি ইনস্টিটিউট অফ টেকনোলজি শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে ভর্তির বিজ্ঞপ্তি তো সেটি কিন্তু প্রকাশ করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে MIST ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ, শর্ত সাপেক্ষে থাকছে সেকেন্ড টাইমরা। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 18 অক্টোবর 2025 দুপুর 1টা 20 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে military institute of science and technology MIST 2025-26 শিক্ষাবর্ষে স্নাতক ভর্তি পরীক্ষা বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আগামী 27শে ডিসেম্বর অনুষ্ঠিত হবে। এবার ভর্তি পরীক্ষা অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে আগামী 2 নভেম্বর থেকে 26শে নভেম্বর পর্যন্ত। ভর্তি বিজ্ঞপ্তি থেকে জানা গেছে আগামী 2 নভেম্বর বেলা 11টা থেকে অনলাইন আবেদন শুরু হবে। এবারও থাকবে দ্বিতীয়বার ভর্তি পরীক্ষা দেওয়ার সুযোগ, তবে সেক্ষেত্রে প্রাপ্ত নম্বর থেকে 5 নম্বর কর্তন কাটা হবে। পরীক্ষা অংশগ্রহণের জন্য প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীর তালিকা প্রকাশ করা হবে আগামী 15 ডিসেম্বর। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আলোচনা করব আবেদনের যোগ্যতা। তো 2022 ও 23 সালে বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি ও সমান পরীক্ষা চতুর্থ বিষয় ছাড়া জিপিএ 4 পেতে হবে। আর 24-25 সালে এইচএসসি সমান পরীক্ষা গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন ও ইংরেজি 8 পয়েন্ট থাকতে হবে। গণিত, পদার্থবিজ্ঞান ও রসায়ন এইচএসসি ও সমান জিপিএ 4 করে পেতে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আলোচনা করব ভর্তি পরীক্ষা কত নাম্বারে হবে। তো এ ইউনিটের ইঞ্জিনিয়ারিং অ্যান্ড আর্কিটেকচার গণিতে 80 নাম্বারে, পদার্থবিজ্ঞান 60 নাম্বার, রসায়নে 40 ও ইংরেজিতে 20, মোট হচ্ছে 200 নাম্বার কিন্তু প্রশ্ন থাকবে। আর বি ইউনিট আর্কিটেকচার অঙ্কন ও আর্কিটেকচার সম্পৃক্ত বিষয় 200 নাম্বার পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আলোচনা করব আবেদন ফি। এ ইউনিট ভর্তি পরীক্ষা আবেদন ফি হচ্ছে 1200 টাকা আর আর্কিটেকচার বি ইউনিট আবেদন ফি হচ্ছে 1400 টাকা। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা military institute of science technology শিক্ষার্থী ভর্তির জন্য আবেদন করবে, তো তোমাদের যে ভর্তি আবেদন কবে থেকে শুরু হবে এবং তোমাদের যে আবেদন ফি কত লাগবে, তো সেই বিষয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করেছি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।